আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বছরের প্রথম দিনেই সুন্দরবনে হয়রানির শিকার পর্যটকরা। হাজারেরও বেশি পর্যটক আটকে পড়েছেন সুন্দরবনের বিভিন্ন পর্যটন কেন্দ্রে। সুন্দরবনের শতাধিক বোটের লাইসেন্স বাতিল হওয়ায় নতুন বছরের প্রথম দিনেই হয়রানির শিকার সুন্দরবনে আগত পর্যটকরা। 1000-এরও বেশি পর্যটক আটকে রয়েছেন সুন্দরবনের পাখিরালয় সহ একাধিক পর্যটন কেন্দ্রে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সুন্দরবন ভ্রমণে আগত পর্যটকরা হেনস্থার শিকার হচ্ছেন সকাল থেকেই। সুন্দরবন ট্যুরিস্ট বোট ওনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে সোমবার সকাল থেকে সমস্ত জলযান বন্ধ রাখা হয়েছে সুন্দরবন ভ্রমণের অনুমতি পাওয়ার দাবিতে। এই ঘটনায় এদিন সকাল থেকেই হয়রানির শিকার হচ্ছেন পর্যটকরা।
আপনাদের কি অসুবিধা হচ্ছে? আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নদিয়ার থেকে আসছি, পায়রাডাঙ্গা থেকে। আমরা এখানে প্রায় 35-36 জন আসছি সুন্দরবন ভ্রমণ করব বলে। কিন্তু কালকে আমরা ঠিকমতো ঘুরেছি, কিন্তু আজকে সকালবেলা যখন লঞ্চটা বেরোয়, এই আজকে প্রায় 1.5 ঘন্টা ধরে আমরা আটকে আছি এখানে। এনাদের এই একটা আন্দোলন চলছে, ওনাদের কি লাইসেন্স ফাইসেন্স কি ব্যাপার আছে, এটা তো প্রশাসনিক ব্যাপার। তার জন্য যারা সুন্দরবনে যারা ঘুরতে আসছে, পশ্চিমবাংলার থেকে নানান জায়গার থেকে আসছে, তাদের তো এরকম ডিস্টার্ব করাটা কোনো মানে না। প্রশাসন দেখা উচিত এটা। ওনাদের আন্দোলনটা আমি বলছি না যে অন্যায়, ওনাদের আন্দোলনটা দেখা উচিত। পাশাপাশি যাতে এখানে ঘুরতে যারা আসছে তাদেরও যাতে কোনো অসুবিধা নয়, সেটাও তো প্রশাসনকে দেখা উচিত।
বছরের প্রথম দিনই আপনাদের হয়রানির শিকার হতে হচ্ছে।
প্রথম একদম নতুন বছর 1 জানুয়ারি 24 সাল শুরু হবে, আর তাতে এসে প্রথম দিনে এসে সুন্দরবনে আমরা একটা ডিস্টার্বের মুখে পড়লাম।
কতক্ষণ আটকে আছেন সকাল থেকে?
প্রায় 1.5 ঘন্টা ধরে আটকে আছি জলের মধ্যে।
কখন বোট ছাড়বে কিছু জানা যাচ্ছে?
কোনো জানা যাচ্ছে না, কিচ্ছু বলছে না। এরা বলছে যে এই ছাড়বো, এই ছাড়বো, এরা অমুক করবো, তোমার এই করছে। এখন এদের সমস্যা মিটলে পরে হয়তো ছেড়ে দেবে আমাদের।
সমস্যাটা আপনাদের পর্যটক যারা তাদের।
আমার নাম অমল ভট্টাচার্য।
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.
পর্যটকদেরকে নিয়ে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে কেন, সেটা আমরা মানছি না, মানবো না। আমাদেরকে না জানিয়ে গাইড দিয়ে তোমার সমস্ত পর্যটকের ব্যাগ তদন্ত করা হচ্ছে, মদের বোতল আছে কিনা, এসব আমরা মানতে পারছি না, মানবো না।
আন্দোলন কেন করছেন, কি অসুবিধা আপনাদের?
আমরা আন্দোলন করছি এখানে, আমরা দীর্ঘদিন 2021 সাল থেকে বলে আসছি, আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভকে বলছি যে আমাদের এখানে মানে সুন্দরবনে দেখার জন্য সারা বিশ্বের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ এখানে আসে পর্যটক করতে, পর্যটক নিয়ে আসা হয়, আমরা তাদেরকে নিয়ে আসি। এখানে একটা জেটি ঘাট নেই, একটা পল্টন জেটি নেই, সমস্ত এমন এমন ফেরিঘাট আছে সেখানে জেটি ঘাট প্রয়োজন নেই, মানুষ চলাচল করে না, সেখানে জেটি ঘাটের লোক ব্যবহার করছে। যেখানে লক্ষ লক্ষ মানুষ, প্রচুর দামি দামি জাস্টিস, বড় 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 দামি এমপি, এমএলএ, মন্ত্রী সমস্ত লোক আসছে এখানটায়, হয়তো আমাদের একটা জেটি ঘাট পাচ্ছি না। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের নভেম্বর মাস থেকে আমাদের জেলা পরিষদের লাইসেন্স, যে লাইসেন্সের দ্বারা পরিচালিত হয় সমস্ত বোট, এই যে লাইসেন্স দেখে আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভ আমাদের ইটিএস দেয়, এই ইটিএস দ্বারা আমাদের সমস্ত বোট অনুমতিপত্র দেয় এই মেয়াদকালীন এই বোট চলার জন্য। এই আমরা লাইসেন্স সমস্ত নিয়মকানুন মেনে সমস্ত যা যা বলেছে, প্রধান সার্টিফিকেট, এমএলএ সার্টিফিকেট, প্রশংসাপত্র, জেলা পরিষদের লাইসেন্স, সমস্ত কিছু দিয়ে আমরা বারুইপুর আলিপুর জমা করেছি। জমা করার পর সেই লাইসেন্স আমরা দীর্ঘদিন ধরে তাদেরকে বলছি, আপনাদের অফিসাররা লাইসেন্স দেওয়ার জন্য বসছেন না, মাত্র 8 দিন বসে। দুজন অফিসার আছে, একজন রাজু দে আর একজন বাপি দাস। তো তাদেরকে আমরা বলছি আপনারা লাইসেন্সটা আমাদের সই করে দিন, এই লাইসেন্স না দিলে, লাইসেন্স না দেখালে আমাদের ইটিএস বন্ধ হয়ে যাবে। তো তারা সই করেননি, গঙ্গাসাগর অজুহাত দেখাচ্ছে, আমাদের গঙ্গাসাগরে ডাকছে। তো উচিত ছিল তাদেরকে আরেকজন বিকল্প লোক বসিয়ে দেওয়া। বিনা নোটিশে আমরা জানিয়ে দিল সুন্দরবনে কুমির গণনা হবে, এর মধ্যে বাস করে এই কুমির গণনার জন্য তারা দুদিন ছুটি করে দিলেন। সুন্দরবনে প্রতি সপ্তাহে মঙ্গলবার করে একদিন ছুটি।
কোনো মানে লাইসেন্স বা কোনো জন্য সমস্যা হয়, তার জন্য পর্যটকরা কেন সাফার হবে? এটা পর্যটকদের যদি সুবিধা করে দিয়ে বা আগে থেকে অ্যানাউন্স করতো যে ওইখানে হচ্ছে এটা থাকবে, তাহলে আমরা রুমেই থেকে যেতাম। এখানে এসে আমাদের এখানকে এইভাবে ভোগ করতে হচ্ছে।
সব এই ঘাটে নদীতে আটকে আছেন?
একদম একদম নিয়ে গিয়ে মাঝখানে রেখেছিল, এখন বলার পরে যে আমরা কথা বলবো, তার জন্য আমাদেরকে এখানে নিয়ে আসলো। যে আমার নাম বিশ্বজিৎ পাল।
ভারতবর্ষের সমস্ত।
পশ্চিমবঙ্গ আমাদের। আপনারা যদি এইখান থেকে আজই ঘুরে না দাঁড়ান, আগামী দিনে অনেক বড় কষ্ট আপনাদের পেতে হবে। সেদিন কিন্তু আমাদের দোষ দিতে পারবেন না। সুন্দরবনের মানুষের স্বার্থে ভাবুন, সুন্দরবনের ট্যুরিজমের স্বার্থে ভাবুন, জঙ্গলের স্বার্থে ভাবুন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।